প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। অবশেষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমেরিকা সফরের দিনক্ষণ বলা যায় চূড়ান্ত হয়েছে। আমরা জানি যে আমেরিকার নবনির্বাচিত রাষ্ট্রপতি Donald Trump এর সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা বলা যায় কালোত্তীর্ণ। এর আগে Donald Trump যখন রাষ্ট্রপতি ছিলেন, 2020 সালের নির্বাচনের আগে তার সর্বশেষ বিদেশ সফর ছিল ভারত, এবং সেবার 2020 সালে গুজরাটের মোধেরায় নরেন্দ্র মোদীর নামে একটি ক্রিকেট স্টেডিয়াম উদ্বোধন করা হয়েছিল এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে ট্রাম্পও উপস্থিত ছিলেন। সেই অনুষ্ঠানে Narendra Modi বলেছিলেন যে নয়াদিল্লি এবং আমেরিকার সম্পর্ককে তারা একটি নতুন উচ্চতায় নিয়ে যাবেন। সেবার নির্বাচনী প্রচার অভিযানে এই ভিডিওটি ট্রাম্প শিবির থেকে প্রচার করা হয়েছিল। সেবার 2020 সালের নির্বাচনে ট্রাম্প জিততে পারেননি ঠিকই, কিন্তু 2024-এর নভেম্বরে এসে আবার ট্রাম্প বিজয়ী হয়েছেন। এবং এই ট্রাম্পের নির্বাচনী প্রচার অভিযানে আমরা দেখেছি যে অনেক ভারতীয়ই তার পক্ষে কাজ করেছেন। ট্রাম্পের নির্বাচনী ফলাফলের পরে দুই দফায় আমরা দেখেছি ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করকে আমেরিকা যেতে। প্রথম দফায় ডিসেম্বরের 22 থেকে 28শে ডিসেম্বর, আর দ্বিতীয় দফায় ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে 20শে জানুয়ারি। এবং দুটি সফরেই জয়শঙ্কর ব্যাপক কূটনৈতিক তৎপরতা চালিয়েছিলেন। গত 27শে জানুয়ারি Donald Trump নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন এবং টেলিফোন আলাপে তারা আমেরিকা এবং ভারতের সম্পর্ক নিয়ে বিস্তারিত আলাপ করেছেন। এই ফোন আলাপের পরে আমরা দেখেছি নরেন্দ্র মোদীকে তার এক্স হ্যান্ডেলে, যেটা আগে টুইটার নামে পরিচিত ছিল, সেখানে উচ্ছ্বাস প্রকাশ করতে। এবং তখন থেকেই জল্পনা কল্পনা চলছিল যে কখন মোদী এবং ট্রাম্পের বৈঠক হবে। ট্রাম্প মোদীকে আমন্ত্রণ জানিয়েই রেখেছিলেন। অবশেষে Narendra Modi ফ্রান্স যাচ্ছেন এবং ফ্রান্স থেকে 12ই ফেব্রুয়ারি ওয়াশিংটনে যাবেন।
এখন পর্যন্ত যা জানি তাতে ১৩ই ফেব্রুয়ারি নরেন্দ্র মোদীর সম্মানে একটি ডিনার পার্টি থ্রো করেছেন Donald Trump. সুতরাং ১৩ই ফেব্রুয়ারি মোদী এবং ট্রাম্পের ভেতরে মিটিং হবে এবং সেই ডিনার হবে একটা। সেই ডিনারে আমেরিকার অনেক কর্পোরেট লিডার্সরা, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং অনেকেই সেখানে উপস্থিত থাকবেন। এখন যে জল্পনা কল্পনা শুরু হয়েছে যে ট্রাম্প এবং মোদির মধ্যে যে আলোচনা হবে সেখানে বিষয়বস্তুটা কি, খুব স্বাভাবিকভাবেই ভারত এবং আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা হবে। আমরা ইতিমধ্যেই জানি যে ভারতের সাথে আমেরিকার ব্যাপক কোলাবোরেশন আছে, সেটা তথ্য প্রযুক্তি হোক বা বাণিজ্য হোক, অসংখ্য অসংখ্য ক্ষেত্রে তাদের এই কোলাবোরেশন আছে। এবং এইবার ট্রাম্প চাচ্ছে যে ভারত যেন অনেক নিরাপত্তা সরঞ্জাম আমেরিকার থেকে কেনে এবং সম্প্রতি ঘোষিত ভারতের বাজেট যদি লক্ষ্য করেন দেখবেন সেখানে এই ধরনের ইকুইপমেন্টস, এই সিকিউরিটি ইকুইপমেন্টস, এই ধরনের প্রোডাক্টের উপরে ট্যাক্স কিন্তু কমানো, শুল্ক কমানো আছে। সুতরাং অলরেডি এই গ্রাউন্ড ওয়ার্কগুলো হয়ে গেছে। তো ভারত এবং আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরো জোরদার হবে এই দুই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের অধিকারী সরকার প্রধানদের তাদের এই সময়ে, বিশেষ করে ট্রাম্প কিন্তু ট্রাম্পের প্রশাসনের দিকে যদি তাকান, অনেক ভারতীয় বংশোদ্ভূত আমেরিকানরা সেখানে বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পেয়েছে। নির্বাচনী প্রচার অভিযানেও ভারতকে গুরুত্ব দিয়েছে ট্রাম্প শিবির। এবং এবার যে ট্রাম্প এবং মোদির ভেতরে আলোচনা হবে সেখানে দ্বিপাক্ষিক সম্পর্কের বাইরেও আঞ্চলিক ইস্যুটাও গুরুত্ব পাবে, স্পেশালি দক্ষিণ এশিয়া, পাকিস্তান এবং Bangladesh. ট্রাম্প নিজেই স্বীকার করেছেন যে প্রথম দফায় তিনি যে ২০১৬ থেকে ২০২০ সাল পর্যন্ত রাষ্ট্রপতি ছিলেন, তাকে আমেরিকার ভেতরে সরকারের ভেতরে সরকার, ডিপ স্টেট অনেক বেশি ডিস্টার্ব করেছে, যে কারণে প্রথম দফায় তিনি তার অনেক কর্মসূচি বাস্তবায়িত করতে পারেননি। এবং এইবার ক্ষমতায় এসেই তিনি ডিপ স্টেটের মুখোশটা উন্মোচন করেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের অনেককেই চাকরি থেকে অব্যাহতি দিয়েছেন এবং এই ডিপ স্টেট ষড়যন্ত্রের কারণেই পৃথিবীর অনেক দেশের সরকারকে অভ্যুত্থানের মুখে সরে যেতে হয়েছে। এই ষড়যন্ত্রের সর্বশেষ নিদর্শন হল Bangladesh. এই Bangladesh এ বাইডেন প্রশাসনের ডিপ স্টেটের একটা অপতৎপরতা ছিল। তো এখন এই Bangladesh এ বর্তমানে ব্যর্থ অবৈধ ইউনূস সরকারের নেতৃত্বে যেভাবে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এবং আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়েছে, সেক্ষেত্রে আমেরিকা এবং ভারতের এই আলোচনায় সিদ্ধান্ত নেওয়া হবে যে ভারত এই Bangladesh কে কিভাবে জঙ্গিবাদের হাত থেকে মুক্ত করা যায়, সন্ত্রাসবাদের হাত থেকে মুক্ত করা যায় এবং এই যে ইন্দো প্যাসিফিক অঞ্চলটা সেটাকে আরো নিরাপদ রাখতে কি করে আমেরিকা এবং ভারত যৌথভাবে ভূমিকা রাখতে পারে। এই ভূমিকা রাখতে গেলে এই অবৈধ ইউনূস সরকারকে এবং তার অন্তর্বর্তীকালীন সরকার এটাকে সরাতে হবে। আমি নিশ্চিত যে ট্রাম্প এবং মোদির বৈঠকে এই ডক্টর ইউনূসের অবৈধ সরকারের অপসারণ নিয়েও আলোচনা হবে। এখন এখানে খুব স্পেসিফিক্যালি বলতে গেলে বলতে হয় যে ভারতের পক্ষ থেকে বিশেষ করে জানতে চাওয়া হবে যে এই অপসারণ প্রক্রিয়াটা কিভাবে হবে, এটার মোড অফ অপারেশন কি হবে, এটার উদ্যোগটা কে নেবে, এটা কি আমেরিকা উদ্যোগ নেবে নাকি মোদির ভারতকে উদ্যোগ নিতে হবে। তো একটা বিষয় আমি আগেও বারবার বলেছি যে ডক্টর ইউনূসের প্রস্থান নিশ্চিত। এটি নিয়ে আরো অনেক খবর আছে, সেটা আমি আপনাদের সামনে খুব দ্রুতই আসবো সেই সব সংবাদ নিয়ে। কিন্তু এই ট্রাম্প এবং মোদির বৈঠকেই নির্ধারিত হয়ে যাবে ডক্টর ইউনূসের প্রস্থানের রোডম্যাপ এবং তারপরেই সেই রোডম্যাপ বাস্তবায়নের পালা। ফেব্রুয়ারিতেই রোডম্যাপ হয়ে যাবে এবং বাস্তবায়ন হতে যে সময়টা লাগবে, কারণ রোডম্যাপ অনুযায়ী ইউনূস সরে গেলে সেখানে আরেকটা সরকার আসবে, সেটা তত্ত্বাবধায়ক সরকার হতে পারে। তত্ত্বাবধায়ক সরকার আসার সম্ভাবনাই বেশি এবং তাদের অধীনে একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের চেষ্টা করা হচ্ছে, বিশেষ করে জাতীয় এবং আন্তর্জাতিক শক্তির পক্ষ থেকে। সুতরাং ১৩ই ফেব্রুয়ারি ডক্টর ইউনূসের প্রস্থানের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে এবং তারপরে সেই সিদ্ধান্ত অনুযায়ী সবকিছু বাস্তবায়ন করা হবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। Bangladesh এর রাজনীতি নতুন মোড় নিতে যাচ্ছে, আমাদের একটু ধৈর্য ধরে পর্যবেক্ষণ করতে হবে এবং সামনে নিশ্চয়ই সুদিন আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি অনুরোধ রইবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।